এই মামু দাঁড়াও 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 দাঁড়াও, ও মামু কোন যাচ্ছে?
ধানের
ধানে বুই দেখবি কারে ধান?
হয় আমার ধান।
শোনো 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 শোনো, হ্যাঁ মামু কারে ধানে বই?
আমাদের হয়।
তোমারে ধান পাকছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কই ভুই তোমারে? নেই চলো তো যাই।
ওদের মনে ওদের ধান
পড়ি গেলাও
ধান দেখছি।
ধান পাকছে নাই? দেখো তো ধান পাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তোমার ভুই। হ্যাঁ সবাই না কাটি লিগাছে ভুই ধান পান, এই যে সব কাটি লিগাছে, খালি তোমার তাই আছে।
কো
কবে কাটা লাগবি?
সকালে সকালে
হ্যাঁ কবে কাটা লাগবি?
লাগে তারপরে লাগে
কয়টা কামলা লিবে?
দুটি।
দুইটি। দুইটি তোমার এই ধান কাটি পারবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শোনো, তুমি ধান কাটি পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি পারো? তুমি এটুকু মানুষ পারো? কও কি, তো ধান তো ভালোই হয়েছে। চলো বাদ যাই।